এই যে লাইটটা, একটা লাইট ধরো বা একটা আলো যদি আমি এই উপর থেকে ফেলাই, এই আলো যদি আমি উপর থেকে ফেলাই, তাহলে দেখা যাবে এই যে লব্ধি ভেক্টর আর, এইটার একটা প্রতিচ্ছবি এইটা হচ্ছে এর উপরে পড়তেছে। ওকে, পি ভেক্টরের উপরে পড়ে। ওকে, সো যখন একটা লাইট এখানে ফেলানো হয় তখন এই যে লব্ধিটার যে প্রতিচ্ছবি এটা যখন পি ভেক্টরের উপরে পড়ে, সেক্ষেত্রে আমরা তখন এটাকে বলতে পারি এটা হচ্ছে তোমার নর্মালি আর এক্স। কেন আর এক্স বলতেছি? কারণ এক্স অক্ষের উপরেই কিন্তু তোমার এই ভেক্টরটার একটা ছায়া পড়ছে। ওকে, সেমভাবে আমরা যদি এই লাইটটাকে যদি জাস্ট কি করি, এই পাশ থেকে ধরি, এই পাশ থেকে ধরি, তাহলে দেখা যায় সেম এই লব্ধি ভেক্টর তার একটা প্রতিচ্ছবি বা একটা ছায়া এটা হচ্ছে তোমার এক্স বা তোমার এই কিউ ভেক্টর যা আছে যেই কিউ ভেক্টরের উপরে পড়ে। আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমরা ভেক্টরের বিভাজন নিয়ে আলোচনা করব। সো ভেক্টর বিভাজন খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের সামনেই যে ম্যাথগুলো আছে, ক্রসিং রিভার, তারপরে হচ্ছে আমব্রেলা অ্যান্ড রেইন, সো এই ম্যাথগুলো সলিউশন করতে হলে আমাদের ভেক্টর বিভাজনের যে কনসেপ্টটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হতে হবে। তো আমরা প্রথমে স্লাইডে চলে যাচ্ছি, চলো। তো আমরা দেখবো আসলে ভেক্টর বিভাজনটা আসলে কি এবং এটা কিভাবে আসলে কাজ করে। ওকে, সো এই জন্য আমরা প্রথমে একটা ভেক্টর নিচ্ছি। ধরো এইটা হচ্ছে আমার একটা ভেক্টর এ ভেক্টর, তারপরে আরেকটা ভেক্টর নিচ্ছি, ধরো এইটা হচ্ছে আমার আরও একটা ভেক্টর বি ভেক্টর, এবং এই এ এবং বি এই দুইটা ভেক্টরকে গুণ করার জন্য বা যোগ করার জন্য আমরা আরও একটা ভেক্টর নিচ্ছি। ওকে, সো এই হলো তিনটা ভেক্টর আমাদের কাছে আছে। সো ভেক্টর বিভাজনটা আসলে কি এটা বুঝাইতে হইলে আমাদের মেইনলি কিন্তু এই তিনটা ভেক্টর নিয়ে একটু আলোচনা করতে হবে। ওকে, আচ্ছা, সো আমি এটাকে বললাম পি ভেক্টর, এটাকে বললাম হচ্ছে কিউ ভেক্টর, এটাকে বললাম ধরো কিউ ভেক্টর। তাহলে পি ভেক্টর এবং কিউ ভেক্টর তুমি যদি যোগ করো তাহলে এদের যে লব্ধি এটা হবে আর ভেক্টর। এটা কিন্তু আমরা গত ক্লাসে দেখছিলাম, তাই না? যে পি ভেক্টর কিউ ভেক্টরকে যোগ করলে আমাদের লব্ধি কি হয়? আমাদের লব্ধি হয় হচ্ছে আর ভেক্টর। আমরা যদি এখানে লিখি এইটা হচ্ছে আমার পি ভেক্টর, ধরো এইটা হচ্ছে আমার কিউ ভেক্টর, তাহলে লব্ধি যেটা এটা কিন্তু হবে আমাদের আর ভেক্টর। ওকে, এখন নর্মালি যদি আমরা একটা জিনিস চিন্তা করি যে এই যে লাইটটা, একটা লাইট ধরো বা একটা আলো যদি আমি এই উপর থেকে ফেলাই, এই আলো যদি আমি উপর থেকে ফেলাই, তাহলে দেখা যাবে এই যে লব্ধি ভেক্টর আর, এইটার একটা প্রতিচ্ছবি এইটা হচ্ছে এর উপরে পড়তেছে। ওকে, পি ভেক্টরের উপরে পড়ে। ওকে, সো যখন একটা লাইট এখানে ফেলানো হয় তখন এই যে লব্ধিটার যে প্রতিচ্ছবি এটা যখন পি ভেক্টরের উপরে পড়ে, সেক্ষেত্রে আমরা তখন এটাকে বলতে পারি এটা হচ্ছে তোমার নর্মালি আর এক্স। কেন আর এক্স বলতেছি? কারণ এক্স অক্ষের উপরেই কিন্তু তোমার এই ভেক্টরটার একটা ছায়া পড়ছে। ওকে, সেমভাবে আমরা যদি এই লাইটটাকে যদি জাস্ট কি করি, এই পাশ থেকে ধরি, এই পাশ থেকে ধরি, তাহলে দেখা যায় সেম এই লব্ধি ভেক্টর তার একটা প্রতিচ্ছবি বা একটা ছায়া, এটা হচ্ছে তোমার এক্স বা তোমার এই কিউ ভেক্টর যা আছে যেই কিউ ভেক্টরের উপরে পড়ে। তাহলে আমরা এটাকে বলতে পারি কি, এটাকে বলতে পারি হচ্ছে আর ওয়াই, ওয়াই অক্ষের উপরে তোমার আর যে ভেক্টর ছিল আর ভেক্টরের একটা অভিক্ষেপ পড়ে, ঠিক আছে? সো একটু খেয়াল করলে দেখবা এই যে অভিক্ষেপটা যে পড়ছে, এই অভিক্ষেপ দুইটা কিন্তু আসলে লম্ব বিক্ষেপ। এগুলোকে লম্ব বিক্ষেপ কীভাবে বলা হয়? কারণ হচ্ছে একটার একটার উপরে লম্ব। যদি আমরা একটু চিন্তা করি যে দেখো এই যে এইটা পড়ছিল তো এইটা এবং এই যেটা হচ্ছে তোমার আর ওয়াই, এইটা দেখো একটা আর একটার উপরে কি আসলে লম্ব, তাই তো? একটা আর একটার উপরে কি হয়েছে, লম্ব হয়েছে। এবং যেহেতু একটা আরেকটার উপরে লম্ব হয়েছে, তার মানে আমরা বলতে পারি কি, এই যে এদের যে মধ্যবর্তী কোণ এটা কত? এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি হয়। এদের মধ্যবর্তী কোণ কত হবে? 90 ডিগ্রি হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি বলি যে এই যে পি ভেক্টর এবং এই যে কিউ ভেক্টর, এই যে দুইটা ভেক্টর, এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ তোমার যদি থিটা হয়, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে আমরা এই জায়গা থেকে একটু চিন্তা করো তো যে এইখান থেকে আমরা একটা লম্ব আঁকতে পারতেছি। ওকে, এইখান থেকে কি করতে পারতেছি, একটা লম্ব আঁকতে পারতেছি। তাহলে এইটা যদি তোমার এতটুকু অংশ যদি আমার কিউ ভেক্টর হয়, তাহলে এটাও কি কিউ ভেক্টর, এটাও কিউ ভেক্টর, ঠিক আছে? আবার এতটুকু অংশ যদি তোমার পি ভেক্টর হয়, তাহলে এতটুকু অংশটা কি হবে, এটাকে আমি বলতে পারি পি ভেক্টর, ঠিক আছে? এটাকে আমি কি বলতে পারি, পি ভেক্টর বলতে পারি। এখন আমরা যদি এই জিনিসটার জন্য এই যে একটা ত্রিভুজ আমরা যে এঁকে ফেললাম, এই ত্রিভুজের জন্য যদি আমরা নর্মালি সাইন অনুপাতকে নিয়ে আসি, তাহলে কি হয় দেখো, তাহলে হয় হচ্ছে সাইন থিটা সমান সমান, সাইন থিটা সমান সমান কি হবে দেখো, এই ত্রিভুজের জন্য সাইন থিটা হবে কি লম্ব বাই কি অতিভুজ, তাই তো? সো লম্ব কি, লম্ব হচ্ছে তোমার কিউ ভেক্টর, ওকে, আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে আর, ওকে। তাহলে আমরা এখানে বলতে পারি লম্ব বাই অতিভুজ, সো কিউ ভেক্টর আর হচ্ছে নিচে কি হবে আর ভেক্টর, লম্ব বাই অতিভুজ। এখন নর্মাল চিন্তা করো, কিউ ভেক্টর সমান সমান আমরা কি লিখছিলাম, আমরা লিখছিলাম আর ওয়াই। তাইলে আমরা এই জায়গাতে তোমার কিউ এর পরিবর্তে পরের লাইনে আমি কি লিখতে পারি, কিউ এর পরিবর্তে আমি পরের লাইনে এখানে লিখতে পারি হচ্ছে তোমার আর এবং ওয়াই, আর নিচে কি হবে আর। এখন তুমি যদি আর ওয়াইটাকে বের করো, এখান থেকে আর ওয়াইকে বের করো, তাহলে এখানে আমাদের কি আসে? আর ওয়াই সমান সমান আসে হচ্ছে আর সাইন থিটা। আর ওয়াই সমান সমান কি আসবে? আর সাইন থিটা। তার মানে এই যে এইখানে যে আর ওয়াইয়ের যে মানটা, এই আর ওয়াইয়ের মান কত পাইলাম আমরা? আমরা আর ওয়াইয়ের মান পাইলাম হচ্ছে আর সাইন থিটা, ঠিক আছে? এরপরে আমরা আর এক্স এর ভ্যালুটা বের করে ফেলি, আর এক্স এর ভ্যালু। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের হচ্ছে কজ অনুপাত নিতে হবে, কজের অনুপাত কস থিটা। কস থিটা সমান সমান কি লেখা যায়? আমাদের ভূমি বাই অতিভুজ। এখানে একটু চিন্তা করো তো ভূমি কোথায় আছে? এই যে ভূমি আর অতিভুজ তো আর, তাহলে ভূমি হচ্ছে পি, ভূমি হচ্ছে আমার পি ভেক্টর, আর অতিভুজ কত? আর। সো নর্মালি আমরা যদি এইখানে পির পরিবর্তে কি লিখতে পারি, দেখো পির পরিবর্তে আসলে লেখা যায় হচ্ছে আর এক্স, তাই না? পির পরিবর্তে আর এক্স লেখা যায়, এই যে আর এক্স লেখা যায়। তার মানে আমরা উপরে লিখতে পারি হচ্ছে আর এক্স, আর নিচে কি আছে? নিচে আছে হচ্ছে আর। তাইলে এখন যদি নর্মালি আমরা কি করি, আর এক্স কে বের করি, আর এক্স কে বের করি, আর এক্স কে বের করি, তাহলে আসবে হচ্ছে আর কস থিটা, আর কস থিটা, ঠিক আছে? সো আমরা এই যে আর এক্স এর ভ্যালু এটা কিন্তু পেয়ে গেছি। এটা কত? আর এক্স এর ভ্যালু হচ্ছে তোমার আর কস থিটা, আর আর ওয়াই যে ভ্যালুটা এটাও কিন্তু আমরা পেয়ে গেছি, আর ওয়াই এর ভ্যালু হচ্ছে আর সাইন থিটা। সো এই যে এই দুইটা ভ্যালু দেখতেছো, এইটাই কিন্তু মেনলি আমার ভেক্টর ডিভাইডার বা ভেক্টরের বিভাজনের সূত্র, ঠিক আছে? এই দুইটা সূত্রে হচ্ছে আমাদের কি ভেক্টর বিভাজনের সূত্র। ওকে, আচ্ছা এখন যদি আমরা একটু চেঞ্জ করে দিই, ধরো আমি একটু কি চেঞ্জ করব, ধরো আমি এই জায়গাতে থিটার জায়গাটা চেঞ্জ করে দেব। ধরো আমি এখানে থিটা চেঞ্জ করে দিলাম কিভাবে, আমি বললাম থিটাটা তোমার নর্মালি এইখানে না হয়ে এই জায়গাতে হবে। তাহলে এটা তো ছিল কি আর, এটা ছিল আর, এটা হচ্ছে তোমার আর এক্স, আর এক্স এর ভ্যালু কত ছিল? আর এক্স এর ভ্যালু ছিল হচ্ছে কস থিটা, আর আর ওয়াই এর ভ্যালু ছিল হচ্ছে তোমার সাইন থিটা। এখন যদি আমরা থিটা চেঞ্জ করে দেই, থিটাটা তোমার দেখো ভূমির সাথে না হয়ে, মানে এক্স অক্ষের সাথে না হয়ে থিটাটা হয়ে গেছে ওয়াই অক্ষের সাথে। এখন কিন্তু তোমার সিনারিও চেঞ্জ হয়ে যাবে। সিনারিও কি চেঞ্জ হবে? সিনারিও চেঞ্জ হবে হচ্ছে তখন এইটাই চলে আসবে হচ্ছে সাইন, মানে আর সাইন থিটা, আর এইখানে চলে আসবে হচ্ছে তোমার লেখা লাগবে আর কস থিটা।
আর কস থিটা। তার মানে এইখানে একটা সহজ জিনিস আমরা বুঝতে পারলাম, সেটা হচ্ছে যার সাথে থিটা, যার সাথে থিটা তার সাথে কস, ঠিক আছে, যার সাথে থিটা তার সাথে কস। যদি আমরা একটু আগে যেটা দেখলাম ওটাও যদি আমরা দেখি এই জায়গাতে, তাহলে কিন্তু দেখো থিটা যদি এই জায়গাতে হয়, এটা কার সাথে আছে থিটা? এটা থিটা আছে তোমার হচ্ছে আর এক্স এর সাথে। তার মানে এই আর এক্সটা হবে হচ্ছে কি, আর এক্সটা হবে তোমার কস থিটা, ঠিক আছে, আর কস থিটা, কস থিটা। আর এই যে আর ওয়াই যেটা ছিল আর ওয়াই, এই আর ওয়াইটা হবে কি তোমার আর সাইন থিটা, ঠিক আছে। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাকে যখন এই সকল ম্যাথ দেবে তোমাকে কিন্তু বুঝতে হবে যে আসলে থিটাটা কোন জায়গায় আছে। থিটা যেইখানে থাকবে, থিটা যার সাথে থাকবে তার সাথে কি থাকবে, তার সাথেই হচ্ছে কস থাকবে। আর আমরা একটু আগেই যেটা দেখলাম, একটু আগে আমরা যেটা দেখলাম, দেখো খেয়াল করে এই জায়গাতে একটু খেয়াল করলে দেখবা যে থিটা ছিল হচ্ছে তোমার এক্স অক্ষের সাথে, এই জন্য আর এক্স এর ভ্যালু হয়েছিল আর কস থিটা। আর এই জায়গাতে একটু খেয়াল করলে দেখো থিটা কার সাথে আছে, থিটা আছে তোমার হচ্ছে এখানে ওয়াই অক্ষের সাথে, এই জন্য আর ওয়াই হয়ে গেছিল হচ্ছে তোমার কস থিটা। ওকে, তো শর্টকাটটা কি মনে রাখার জন্য, যার সাথে কোণ তার সাথে কস, যার সাথে কোণ তার সাথে কস।